উদীয়মান তরুণ নেতৃত্ব জনাব শিবলী সাদিক এমপি মহোদয়।
স্লোগান দিও না, সময় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান ঘোড়াঘাট উপজেলা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আছেন বিপ্লবী সাধারণ সম্পাদক সহ আমাদের সার্কেল এসপি হাকিমপুর এবং ভারপ্রাপ্ত কর্ম কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন, আমার উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবর্গ, নির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান প্রধান, শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ উপস্থিত আছেন, আমার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক, সদস্য, মুরব্বী ভাই, মা ও বোনেরা, আমি আর বিস্তারিত বলছি না, সময় খুব কম। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব, জোহার, ইম্মানুয়েল গড়লাগি। আমি খুব অবাক হয়ে যাই, আমার বাড়ি আফতাবগঞ্জ, সেই স্বপ্নপুরী থেকে ঘোড়াঘাটের দূরত্ব প্রায় বিশ পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে। সেখান থেকে এসে এই অঞ্চলের মানুষ, এই থানার মানুষ, আমার বাবা এবং আমার পরিবারের প্রতি, আমার প্রতি আপনারা যে ভালো ভালোবাসা প্রদর্শন করেছেন, এটা সত্যিকারই অর্থে আমাকে খুব অবাক করে তোলে। আমি একজন অতি সামান্য মানুষ। এই কিছুদিন আগেও আমি সারাটা দিন ঘুরে বেড়াতাম হুন্ডা নিয়ে, যাকে বলে বাংলার দামাল ছেলে, ডান পিঠে স্বভাবের একটা ছেলে আর কি। খেলাধুলা, ছবি আঁকা, মাছ ধরা, এটাই ছিল আমার নেশা। আর সারাদিন মানে কি, সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিনই পিকনিক করতাম। বন্ধু পাগল মানুষ ছিলাম। আল্লাহ যে সেই ছেলেটিকে এই অঞ্চলের ভাগ্যের উন্নয়নের জন্য কথা বলবার জন্য, আপনাদের জন্য কথা বলবার জন্য যে মহান সংসদে পাঠাবে, এটা আসলে কখনো আমি স্বপ্ন তো দেখি নাই, কোনোদিন একবারের জন্য চিন্তাও করি নাই। আজকে যখন আমাকে বলা হয় মহান নেতা, জ্ঞানী, অমুক তমুক, তখন শুধু একটি একটি কথাই মনে হয়, আমি মোস্তাফিজুরের সন্তান, আমি আপনাদের কারো সন্তানের মতো, কারো ভাইয়ের মতো হবার জন্য এমপি হয়েছি। আমি কোনো স্যার মহাশয়, জ্ঞানী, মহান নেতা হবার জন্য কিন্তু এমপি হই নাই। আমি আপনাদের ভালোবাসা চাই, আমি আপনাদের জন্য কিছু করতে চাই। আমি যদি আপনাদের জন্য কিছু করতে পারি, আমার বাবার আত্মার শান্তি পাবে। আমার মনে হয় বঙ্গবন্ধু যে সোনার বাংলার স্বপ্ন দেখেছেন, তার আত্মার শান্তি পাবে। আমি জানি না বিগত পাঁচটি বছরে আমি আপনাদের জন্য কতটুকু করতে পেরেছি, তবে চেষ্টার এক বিন্দু আমি কিন্তু বাকি রাখি নাই। আপনারা আবারও আপনাদের কষ্টের কথা ভেবে, আপনাদের হয়তোবা পথঘাট থেকে শুরু করে যে সমস্ত আমরা ওয়াদা করেছি, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন তৌফিক দান করে এবার অন্ততপক্ষে ঘোড়াঘাটবাসীকে যেন আমি পাকা রাস্তাতে হাঁটাতে পারি।
নামাজ কিছুক্ষণ পরেই হবে। সামনে উপজেলা নির্বাচন, আপনারা শুনেছেন ঘোড়াঘাট উপজেলা আওয়ামী লীগ কর্তৃক দিনাজপুর জেলার যারা আসছিলেন একক ক্যান্ডিডেট ঘোষণা হয়েছে। রোদ বৃষ্টি ঝড় ওই বন্যায় যারা জীবন বাজি রেখে দিন রাত একাকার করে যারা প্রত্যন্ত গ্রামে গিয়ে আমার সঙ্গে বিদ্যুৎ দিয়েছিল, সেই মানুষটি আর কেউ নয়, যার ডাকে বারংবার ঘোড়াঘাট আমি পথে প্রান্তরে বিভিন্ন জায়গায় আপনাদের কাছাকাছি গিয়েছিলাম, সেই মানুষটি আর কেউ নয়, ঘোড়াঘাট উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক রাফে খন্দকার শাহিন শাহ। একটি মানুষের সমস্ত কাজকর্ম ভালো হবে আমি এটা প্রত্যাশা করি না, মানুষ মাত্রই ভুল, সকল ভুলকে উপেক্ষা করে এমপি সাহেবের কাছের মানুষ হিসেবে অবশ্যই আগামী উপজেলা পরিষদ নির্বাচনে রাফে খন্দকার শাহিন শাহকে নৌকা মার্কায় ভোট দিয়ে আপনারা অন্ততপক্ষে আপনাদের কাজগুলো করার মানে দ্রুত করার সুযোগ করে দিবেন, আমি এটা আশাবাদ ব্যক্ত করছি। এবং সেই সঙ্গে আপনাদের কাছে দোয়া চাইছি, আপনারা প্রাণ খুলে দোয়া করবেন। গত সময়ে অল্প কিছু ভোটের ব্যবধানে কিন্তু পরাজিত হয়েছে। এবার আমার বিশ্বাস যে রাস্তা দু বছর সময় লাগবে, রাফে খন্দকার শাহিন শাহ যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করতে পারেন, সেটা এক বছরে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের হাতেই আপনাদের এই অঞ্চলের সন্তানকে তুলে দিয়ে গেলাম এবং আপনাদের পাশাপাশি কাছাকাছি থেকে এই নির্বাচন পাড়ি দিব। অবশ্যই আপনারা সকলে আমার সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমি আর কথা বাড়াতে চাই না। আজকে আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যে পরিমাণ শুভেচ্ছা, যে পরিমাণ ভালোবাসা আপনারা দেখিয়েছেন ঘোড়াঘাটের মাটিতে, এটা আসলে একাধিকবার আমি পেয়েছি। আমি আবারও ফিরে যাই সেই কথায়, আমি মোস্তাফিজুরের সন্তান, নির্বাচন হয়ে গেছে, আমি এখন সকল দলের এমপি। উপস্থিত যারা এখানে আছেন, আমার নেতাকর্মী থেকে যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, সকলকে আমি অনুরোধ করছি আমার এই আহ্বানটুকু গ্রামে গঞ্জে পৌঁছে দেন। আমি কোনো দলের এমপি নই, আমি সবার এমপি পাঁচ বছরের জন্য। আপনাদের যার যে কাজ আছে নির্দ্বিধায় এমপি শিবলী সাদিকের কাছে যাবেন, কোনো দালাল ধরতে হবে না, কাউকে বলতে হবে না। আমার দরজা আপনাদের সকলের জন্য খোলা, আপনারা আসবেন, আপনাদের কাজগুলো করে নেবেন। আমার এতেই সার্থকতা, এতেই আমার শান্তি। আজ রাজনীতি আমার রক্তের সঙ্গে এমনভাবে মিশে গেছে, এই রাজনীতি আমার পেশা নয়, এই রাজনীতি আমার নেশা। সেই নেশার জায়গা থেকে, সেই ভালোবাসার জায়গা থেকে আমি আপনাদের কারো সন্তান, কারো ভাই হয়ে থাকতে চাই। আমি আপনাদের মহাশয় জনাব স্যার হতে আসি নাই। এইটুকু অন্ততপক্ষে মাথায় রেখে আপনাদের কাছাকাছি, আপনাদের দুঃখের সময়, সুখের সময় নাই বা ডাকলেন, কিন্তু দুঃখের সময় এমপি শিবলী সাদিককে আপনারা পাশে রাখবেন, ডাকবেন, এই প্রত্যাশায় আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আসসালামু আলাইকুম, আদাব, জোহার, ইমানুয়েল গড়লাগি।